vivo x300 ultra মার্কেটে আসতে এখনো কয়েক মাস বাকি আছে, তবে এখনো পর্যন্ত চোখ বন্ধ করে বলা যাইতে পারে যে 2026 সালে এই ফোনটা হইতে পারে বেস্ট ক্যামেরা স্মার্টফোন। আপনারা সবাই কম বেশি জানেন যে ভিভো তাদেরকে অলরেডি প্রুভ করছে এবং তাদের যে আলট্রা সিরিজের ফোন সেটা কিন্তু ফটোগ্রাফিতে প্রতি বছরই একটা বেঞ্চমার্ক সেট করে। তো এবারের X300 ultra নতুনত্ব কি নিয়ে আসতে যাচ্ছে সেটাই জানতে পারবেন আজকের ভিডিওতে। তো একদম শুরু করতে হবে ক্যামেরা থেকে, কারণ ক্যামেরার জন্যই কিন্তু ভিভোর এই ফোনগুলো বেশি জনপ্রিয় হয়েছে। তো vivo x300 Ultraতে ক্যামেরাতে এবার গেম চেঞ্জার যে ফিচারটা বা যে নতুন হার্ডওয়্যার তারা ইমপ্লিমেন্টেশন করতে যাচ্ছে সেটা হলো 5 মেগাপিক্সেলের একটা মাল্টি স্পেকট্রাল সেন্সর। এই সেন্সরটার কাজ হইলো আমরা যখন কোনো ছবি তুলবো প্রত্যেকটা কালারকে ন্যাচারালি ক্যাপচার করা, মানে কালারের ডেটাগুলো ক্যাপচার করা আর পাশাপাশি লাইটিংটাকে ক্যাপচার করা। সো এটার কারণে ক্যামেরা প্রসেসিং এ কিন্তু এক্সট্রা করে ডিটেইল পাবো, তো যে কারণে ফটোগ্রাফিতে ন্যাচারাল কালার টোন প্রোভাইড করতে পারবে এবং লো লাইটে বেটার ডিটেইল প্রোভাইড করতে পারবে কম্পিউটেশনাল ফটোগ্রাফিতে। আপনারা জানেন যে vivo x200 Ultraতে কিন্তু কি ফিচার ছিল হইলো ফটোগ্রাফিতে ডেডিকেটেড প্রসেসর ব্যবহার করা। সো এবার আরো একটা ডেডিকেটেড সেন্সর তারা ব্যবহার করতেছে, যে কারণে vivo x300 ultra থেকে ভিভোতে যে আমরা সবসময় বলি না যে মেকআপ করা ফটোগ্রাফি, এবং এইটা যদি সম্ভব হয় তাহলে ভিভোর ফটোগ্রাফিকে প্রফেশনাল ফটোগ্রাফাররা আসলে আরো বেশি করে প্রেজ করবে, because natural colour টোনটা প্রোভাইড করতে পারবে এই ডেডিকেটেড 5 মেগাপিক্সেলের হার্ডওয়্যারটার কারণে। তাছাড়া ক্যামেরা সেন্সরেও কিন্তু আপগ্রেড থাকছে, because for the very first time এবং মোস্ট প্রবাবলি এইটাই হইতে পারে ওয়ার্ল্ডের ফার্স্ট ফোন যেখানে দুইটা 200 মেগাপিক্সেলের সেন্সর থাকবে, যেখানে মেইন সেন্সর থাকবে এবং টেলিফটো লেন্সটাও 200 মেগাপিক্সেলের এবং যে আলট্রা ওয়াইড সেন্সর সেটা 50 মেগাপিক্সেলের থাকবে, আর সেলফি ক্যামেরার সেন্সরটাও সেম থাকতেছে। সো ওভারঅল কিন্তু ক্যামেরাতে এবার 5টা সেন্সর থাকবে, because time of flight সেন্সরটাও কিন্তু থাকবে। তো সব মিলিয়ে ফটোগ্রাফিতে কিন্তু এইটা মানে নিঃসন্দেহে বলা যাচ্ছে যে নতুন কিছু একটা করতে যাচ্ছে, কারণ কি এখানে প্রসেসর হিসেবে ব্যবহার করা হবে স্ন্যাপড্রাগনের 8 elite gen 5। Significant update কিন্তু এবার ভিভো যেটা করছে যে অরিজিন ওএসটা রোল আউট করা তাদের প্রত্যেকটা ভিভো ফোনে, এটাও কিন্তু দারুণ একটা আপগ্রেড। যারা আসলে ভিভোর ফোনে শিফট হতে চান বা ভিভোর ফোন ব্যবহার করতে চান, অপারেটিং সিস্টেমটাও কিন্তু আপনাকে হতাশ করবে না। তাছাড়া ডিজাইনগতভাবে কিন্তু সিগনিফিক্যান্ট কোনো আপগ্রেড পাচ্ছি না এবং আমার কাছে মনে হয় না যে বছরে বছরে এরকম আপগ্রেডও দরকার আছে, বিশেষ করে সেম ডিজাইনটা থাকছে, তবে এবার একদমই ফ্ল্যাট হয়ে যাবে। প্রত্যেকটা কোম্পানি যা করতেছে, আইফোন, স্যামসাংও কিন্তু সেই একই পথে হাঁটতেছে। তাছাড়া নতুন কিছু কালারে রিলিজ হবে, এটা আপনারা সবাই কম বেশি জানেন। এবং ডিসপ্লেটাও কিন্তু একদমই ফ্ল্যাট হবে, 6.82 ইঞ্চির একটা LTPO AMOLED display ব্যবহার করবে এবং আপনারা জাস্ট ইমাজিন করতে পারতেছেন যে vivo x300 Ultraতে কি পরিমাণে হাইয়েস্ট বা ফ্ল্যাগশিপ লেভেলের ডিসপ্লে তারা ব্যবহার করতে যাচ্ছে, কারণ এই সেগমেন্টে চাইনিজ কোম্পানিগুলো কিন্তু কখনো কার্পণ্যতা করে না, বিশেষ করে হার্ডওয়্যারের ডিসপ্লেতে। আমার মনে হয় যে এই জায়গা নিয়ে কথা বলতে হবে না। তবে ব্যাটারি নিয়ে একটু কথা বলতে চাই, কারণ ব্যাটারিতে তারা আরো বড়সড় একটা আপগ্রেড আনতে যাচ্ছে। কারণ কি এখানে অবভিয়াসলি সিলিকন কার্বন ব্যবহার করবে, তবে 7000 মিলিঅ্যাম্পিয়ারের একটা মনস্টার ব্যাটারি ব্যবহার করবে, যেটা গত বছর থেকে কিন্তু এবার সিগনিফিক্যান্ট একটা আপগ্রেড। সো ব্যাটারি ব্যাকআপটা তো অবভিয়াসলি ভালো হতে যাচ্ছে, আর যেহেতু এটা একটা ক্যামেরা সেন্ট্রিক ফোন, সো প্রচুর পরিমাণে ক্যামেরা যখন আমরা ব্যবহার করব তখন কিন্তু ব্যাটারি ব্যাকআপটা ইম্পর্টেন্ট। সো সেই জায়গাটা ভিভো খুব ভালোভাবে আইডেন্টিফাই করতেছে। সো এখনো পর্যন্ত মানে যে leaks অ্যান্ড রিউমার আছে এবং তাদের গত বছরের ফোন থেকে এবার যে ইনক্রিমেন্টাল আপগ্রেডও আসবে, সেটা থেকে নিঃসন্দেহে ধারণা করা যাচ্ছে যে এই ফোনটা হতে পারে 2026 সালের বেস্ট ক্যামেরা স্মার্টফোন। আপনার কি মতামত সেটা তো অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর এই ফোন রিলিজ হবে হইলো এপ্রিল মাসের 20-21 তারিখে। আর দামের ব্যাপারটা এখন আসলে ক্লিয়ার করে বলা যাচ্ছে না, কারণ কি র্যামের প্রাইস বেড়ে গেছে অলরেডি, মানে র্যাম তো শর্টেজ। সো ভিভো কোন পথে হাঁটে সেটা এখন দেখার বিষয়। তবে এখন শুধু আসলে মার্কেটে গ্লোবালি রিলিজ হওয়ার অপেক্ষা। সো কে কে এক্সাইটেড অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর আপনি যদি ভিভোর কোনো ফোন ব্যবহার করেন সেটাও কমেন্ট করে জানাতে পারেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।